Direct action.
এই অন্যায়ের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
লেগেছে তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
Action to action,
direct action.
এই অন্যায়ের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
এক হও, এক হও, এক হও, এক হও।
ওই পাশে গাড়ি সব চলে যাচ্ছে। Action to action, direct action, action to action, direct action. বিচার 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 চাই, শিক্ষক বিচার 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 চাই, শিক্ষক হামলার বিচার চাই, প্রশাসন চমৎকার, হামলাকারীর পাহারাদার। প্রশাসন চমৎকার, প্রশাসন চমৎকার, হামলাকারীর পাহারাদার, হামলাকারীর পাহারাদার। প্রশাসন চমৎকার, হামলাকারীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও কালো হাত, হামলাকারী রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, হামলাকারী রাস্তা না। সাস্টিয়ান সাস্টিয়ান, এক হও, এক হও, এক হও, লড়াই করো। সাস্টিয়ান সাস্টিয়ান, সাস্টিয়ান সাস্টিয়ান, এক হও, লড়াই করো, লড়াই করো, লড়াই করো। সাস্টিয়ান সাস্টিয়ান, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ। ছাত্র শিক্ষক জনতা গড়ে তোলো একতা, ছাত্র শিক্ষক জনতা গড়ে তোলো একতা, ছাত্র শিক্ষক জনতা। Action to action, action, direct action. বিচার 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 চাই, বিচার চাই।
সাস্টিয়া সাস্টিয়া,
এক হও, এক হও,
এক হও, এক হও।
সাস্টিয়ান সাস্টিয়ান,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই, লড়াই চাই,
লড়াই করে লড়াই করে বাঁচতে চাই।
আপোষ না
বসেন বসেন, সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
সাস্টিয়ান সাস্টিয়ান, রক্ত রক্ত, রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
এসো ভাই এসো বোন, তোলে আন্দোলন।
গড়ে তোলো এসো ভাই এসো বোন,
শিক্ষকের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই,
পুলিশ কেন চুপ থাকে?
প্রশাসন জবাব চাই,
শিক্ষকের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
Action to action,
direct action, Direct action.
Action to action.
Direct action. Direct action. Direct action. Direct action. Direct action. Direct action. Direct action.
Action to action.
Direct action.
Sastian Sastian লড়াই করো।
Sastian Sastian.
এসো ভাই এসো বোন,
গড়ে তুলি আন্দোলন।
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই এসো বোন,
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই এসো বোন।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম। রাজপথ রাজপথ।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
শিক্ষকের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
হামলাকারী বাইরে কেন?
প্রশাসন জবাব চাই।
হামলাকারী ঘুরে কেন?
প্রশাসন জবাব চাই।
সাস্টিয়ান সাস্টিয়ান।
এক হও লড়াই করো।
ওই action to action.
Direct action.
Action to action.
Direct action.
ওই আমাদের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই।
শিক্ষকের উপর হামলা কেন?
শিক্ষকের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন চুপ কেন? ওই সাস্টিয়ান সাস্টিয়ান।
এক হও এক হও।
সাস্টিয়ান সাস্টিয়ান।
এক হও এক। Direct action.
ওই হামলাকারীর বিরুদ্ধে।
Direct action.
ওই হামলাকারীর বিরুদ্ধে।
Direct action.
এই দুষ্কৃতকারীদের বিরুদ্ধে।
Direct action.
এই action to action.
Direct action.
ওই হামলা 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 কেন?
প্রশাসন জবাব চাই। শাস্তি এক হও লড়াই। সাস্টিয়ান সাস্টিয়ান। শিক্ষকের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। আমাদের এক হও লড়াই করো। আসো ভাই এসো বোন, এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই এসো বোন,
এক হও লড়াই করো। সাস্টিয়ান সাস্টিয়ান। এক হও লড়াই করো। বিচার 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 চাই। হামলাকারীর বিচার চাই। হামলাকারীর বিচার চাই। বিচার চাই, বিচার চাই। প্রশাসন চুপ কেন?
সবাই একই মন, সবাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন। শিক্ষকের উপর হামলা কেন? পুলিশ তুই জবাব দে। শিক্ষকের উপর হামলা কেন?
বাইকে যে ছিল উনি ওই লোক লেক সিটির ভিতরে একটা দোকান আছে, ওই দোকানের ভিতর ও দোকান হচ্ছে ওনার, উনি হইতেছে ওইখানে আর কি দোকান আছে ওনার, উনি ওই ওই বাইক নিয়ে আসতেছিলেন আর কি, ঘুরাইতেছিল।
ভাই একটু ভাই
ওই সময় হচ্ছে কোনো কারণে হয়তো ধাক্কা খাইছে, উনি বাইক থেকে নেমে আর স্যারের গায়ে হিট করে। হিট করার পরে স্যার যেই সময় বললো যে স্যার আমি টিচার, তারপরেও ও হচ্ছে আমাদের স্যারের গায়ে হাত তুলছে। স্যার এটা বলার পরেও তারপরে ও চলে গেছে, আমরা যা তার আর পাই নাই। এই জন্য আমরা রাস্তায় নামছি। অতি সত্বর পুলিশ ও প্রশাসন যাতে তারা আমাদেরকে ওকে আমাদের হাতে তুলে দেয়, এটার বিচার আমরা করব।
আচ্ছা, আপনাদের স্যার এখন কোথায় আছেন?
আমাদের স্যার এখন হসপিটালে আছেন, উনি হচ্ছে গুরুতর অসুস্থ, উনি হচ্ছে কথা বলতে পারতেছে না, ওনার গায়ে এখানে আঘাত করা হয়েছে।
উনি কোন ডিপার্টমেন্টের টিচার?
উনি পেট্রোল ডিপার্টমেন্টের হেড এবং প্রফেসর।
Thank you, thank you.
এক হও, লড়াই করো। শিক্ষকের উপর হামলা কেন? প্রশাসন জবাব দে। পুলিশ তুই জবাব দে। হামলা বিচার চাই, বিচার চাই, হামলাকারীর বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম এতক্ষণ শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে মেইন ফটক, সেই মেইন ফটকেই কিন্তু আসলে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সড়ক অবরোধ করে রেখেছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। তাদের দাবি হচ্ছে গিয়ে যে তাদের শিক্ষকের উপর হামলা করা হয়েছে আজ রাত সাড়ে নয়টার দিকে। সেই হামলাকারীকে হামলাকারীকে গ্রেপ্তার ও তার বিচারের দাবিতেই কিন্তু শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে করছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন।
প্রশাসন, বিপ্লবী প্রশাসন, ধিক্কার ধিক্কার, সেম সেম প্রশাসন, সেম সেম প্রশাসন, সেম সেম প্রশাসন, সেম সেম প্রশাসন, সেম সেম প্রশাসন। স্যারের উপর হামলা করে প্রশাসন কি করে? ছাত্রের উপর হামলা করে প্রশাসন কি করে? প্রশাসন কি করে?
শিক্ষকের উপর হামলা করে, প্রশাসন কি করে?
স্যারের উপর হামলা করে ছাত্রের উপর হামলা করে
প্রশাসন কি করে?
দর্শক, এই ছিল আমাদের কাছে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর জানতে চোখ রাখুন Sylhet view multi multimedia Facebook পেজে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।